সো ফ্রেন্ডস, IPL 2025-এর mega অকশনের আর মাত্র কয়েকদিন বাকি। তো আগামী 24 ও 25 তারিখেই সৌদি আরবের জেদ্দায় বসতে চলেছে মেগা অকশনের আসর। তো IPL 2025-এর জন্য 2024-এর খেতাবজয়ী অধিনায়ককে রিটেন করেননি kkr ফ্র্যাঞ্চাইজি। তো অকশন থেকেই একজন অভিজ্ঞ অধিনায়ক দলে সামিল করতেই হবে kkr-কে। তো আজকের এই ভিডিও দেখে নেব এমন পাঁচজন অধিনায়ককে kkr নজরে রাখতে পারেন সবচেয়ে বেশি এবং কি তাদের ক্যাপ্টেন্সির এক্সপিরিয়েন্স রয়েছে, সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করা হবে। So let's begin start. তো এই লিস্টে অ্যাট লাস্ট নাম্বার 5-এ রয়েছেন kl rahul। এখনও পর্যন্ত kl rahul IPL ক্যাপ্টেন্সির পাশাপাশি জাতীয় দলেও বেশ কিছু ম্যাচে অধিনায়কত্ব করেছেন। তো ওডিআই ফরম্যাটে 12টি ম্যাচে অধিনায়কত্বে 8টিতে জয়লাভ করেছে ও 4টি ম্যাচ হেরেছে। তো জয়ের হার যথেষ্ট ভালো। একটি টি20তে অধিনায়কত্ব করেছেন এবং একটিতেই জিতেছে। তো তিনি IPL-এ দুটি দলের হয়ে অধিনায়কত্ব করেছেন। তিনি 2021 সালেই পাঞ্জাব কিংসের অধিনায়ক হয়। তারপর 2022 সালে তাকেই লখনৌ সুপার জায়ান্টের যোগ করা হয়। তো IPL-এর পরিসংখ্যান বলছে তার ক্যাপ্টেন্সিতে 64 ম্যাচের মধ্যে 31টি জয়লাভ করেছে ও 31টি ম্যাচে হেরেছে। তো দুটি ম্যাচ পরিত্যক্ত হয়েছে। তো তার কেরিয়ারে IPL-এ 132টি ম্যাচে 4683 রান করেছেন। তো স্ট্রাইক রেট 134.60, বেস্ট 132 not out. তো তিনি একজন উইকেট কিপার ওপেনার ব্যাটসম্যান এবং তিনি বিধ্বংসী মাপের ব্যাটিং করে থাকেন। তো kkr-এর নজরে kl rahul থাকতেই পারে। তবে শোনা যাচ্ছে kl rahul আরসিবির দলে সামিল হতে পারে। তো এই লিস্টে নাম্বার 4-এ রয়েছেন aiden markram। kkr-এর নজরেই সাউথ আফ্রিকান টি20 দলের অধিনায়ক এডেন মার্ক্রমকে নজরে রাখতে পারে। তো এবং kkr তাকে অকশন থেকে তুলে নিয়ে kkr অধিনায়ক করতে পারেন। তো aiden markram IPL-এর পাশাপাশি আন্তর্জাতিক cricket এর অধিনায়কত্বের দুর্ধর্ষ এক্সপিরিয়েন্স রয়েছে। তো তার অধিনায়কত্বেই 2024 সালে টি20 বিশ্বকাপের টিম ইন্ডিয়ার সঙ্গে ফাইনাল খেলেছিল সাউথ আফ্রিকা। তবেই IPL-এর ক্যাপ্টেন্সি রেকর্ড খুব একটা ভালো নয় এডেন মার্ক্রমের। তবেই দলগত পারফরমেন্স অনুযায়ী ক্যাপ্টেন্সির পরিচয় পাওয়া যায়। তো aiden markram সানরাইজ হায়দ্রাবাদের অধিনায়কত্ব করেছেন। তো সেই সময় সানরাইজ হায়দ্রাবাদের প্লেয়ারদের পারফরমেন্স ততটা ভালো ছিল না, সেই কারণেই তার ক্যাপ্টেন্সি রেকর্ড খুবই খারাপ। তো এই লিস্টে নাম্বার 3 পজিশনে রয়েছে Rishabh Pant। তো সকলের ধারণা kkr সবচেয়ে বেশি ঋষভ পান্তকেই চাইছে ক্যাপ্টেন হিসেবে। তো আমার মনে হয় না kkr-এর নাম্বার 1 চয়েস হিসেবেই ঋষভ পান্তকেই রাখবেন। তো পন্ত খেলোয়াড় হিসেবে অনেক বড় মাপের খেলোয়াড়, বর্তমান ভারতীয় উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবেই সমস্ত ফরম্যাটের সেরা খেলোয়াড়, কিন্তু ক্যাপ্টেন হিসেবে নয়। যদি হতো দিল্লি তাহলে কখনোই রিলিজ করতো না ঋষভ পান্তকে। তবেই ঋষভ পান্তের এই পর্যন্ত ক্যাপ্টেন্সির পরিসংখ্যান বলছে, একটু দেখে নেওয়া যাক। তো দিল্লি ক্যাপিটালসের Shreyas Iyer অধিনায়ক থাকায় তাকে সরিয়ে 2021 সালেই ঋষভ পান্তকে অধিনায়কের দায়িত্ব তুলে দেওয়া হয়।
আর Shreyas Iyer ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দেওয়ার কারণেই তিনি রিলিজ হতে চায় ফ্রাঞ্চাইজির কাছে। আর kkr তাকে 2021 সালের অকশন থেকে 12.25 কোটি টাকার বিনিময়ে kkr তাকে দলে সামিল করেনি এবং kkr-এর অধিনায়ক নিযুক্ত করেনি। তো তারপর থেকেই দিল্লির অধিনায়ক Rishabh Pant. তো 2021 সালেই নেতা নিযুক্ত হওয়ার পর দিল্লি ক্যাপিটালসের 12তম অধিনায়ক হয়েছিলেন Rishabh Pant. তারপর তিনি 30টি ম্যাচে নেতৃত্ব দিয়েছেন, 16টি ম্যাচ জিতেছেন এবং 13টি ম্যাচ হেরেছেন এবং একটি ম্যাচে টাই হয়েছিল। তবে 2022 সালে ডিসেম্বরে তিনি গুরুতর গাড়ি দুর্ঘটনার জন্য 14 মাসের জন্য কঠোর কর্মসূচির মধ্যে গিয়েছিল। 2024 সালে আবার তিনি IPL-এ কামব্যাক করেন। আর 2024-এর পর 2025-এ তাকেই রিলিজ করে দিল্লি ফ্রাঞ্চাইজি। তো এখন দেখার kkr তাকে দলে নেয় কিনা। তো kkr-এর একজন উইকেট কিপার ব্যাটসম্যান খুবই দরকার ছিল। যদি ফিল সল্ট ও Shreyas Iyer কে পেয়ে যায় তাহলে ঋষভ পন্থের দিকেই দৌড়াবে না kkr franchise. আর যদি না পায় তাহলেই ঋষভ পান্তকে দলে নেওয়ার চেষ্টা করবেন। তো নেক্সট নাম্বার 2, তো kkr-এর চয়েসে দ্বিতীয় পজিশনে রয়েছে Josh Buttler. তো সকলের মত জস বাটলারকে kkr নিলামেই ঝাঁপিয়ে পড়ুক আর kkr-এর ক্যাপ্টেন্সির দায়িত্ব তুলে দিক তার কাঁধেই। আমারও মত বাটলারকে দলে নিলে দারুণ হবেই। বাটলার একজন দক্ষ মাপের ওপেনার, ফিল সল্টের মতো বিধ্বংসী মাপের ব্যাটসম্যান তিনি। তো শুধুমাত্র IPL-এ 7টি সেঞ্চুরি করেছেন ও 19টি হাফ সেঞ্চুরি রয়েছে তার কেরিয়ারে। তিনি 147.52 স্ট্রাইক রেটে ব্যাটিং করে থাকেন IPL-এ। তো IPL-এর সর্বকালের সেরা খেলোয়াড়দের তালিকায় তিনি প্রথম দিকেই থাকবেন। তো রাজস্থান রয়্যালস তাকে কেন রিলিজ করেছে সেটাই বুঝে আসে না। তো তারা 6 জনকে রিটেন করেছেন, তার মধ্যে হয়তো জস বাটলারকে রেখে দিতেই পারত। তবে বাটলারের দিকে নজর থাকবে সকলেরই। তো আরসিবি, kkr, Punjab কিংসের মতো ফ্রাঞ্চাইজি তার পেছনে দৌড়বে। তো তার ক্যাপ্টেন্সির কেরিয়ারের পরিসংখ্যান বলছে তিনি সাদা বলে 70টি ম্যাচে 34টি ম্যাচ জিতেছেন, 34টি ম্যাচ হেরেছেন, 2টি ম্যাচ বাতিল হয়েছে। তো টি-20তেই 31টি ম্যাচের মধ্যে 16টি জিতেছে, 14টি ম্যাচ হেরেছে। তো একটি ম্যাচের ফলাফল নেই। তো জয়ের পার্সেন্ট 53.33, যথেষ্ট ভালো। তাই kkr শ্রেয়াসের পরেই বাটলারকে নজরে রাখবেন। তো kkr-এর নজরে 1 নম্বর পজিশনে রয়েছে Shreyas Iyer. তো IPL 2024-এ kkr হয়ে খেতাব জিতেছেন Shreyas Iyer. IPL 2025-এর জন্য শ্রেয়াসকে কেন রিটার্ন করেননি তার কারণ জানিয়েছেন kkr-এর সিইও ভেঙ্কি মাইসোর। তো অতিরিক্ত প্রাইজ মূল্য দাবি করার কারণে kkr-এর সামর্থ্যের বাইরে চলে যায়, তাই তাকে রিটেন করতে পারেননি, একথা জানিয়েছে kkr-এর সিইও। তো kkr অবশ্যই 100% চেষ্টা করবেন শ্রেয়াসকে দলে নেওয়ার। যদি সামর্থ্যের মধ্যে থাকে অবশ্যই দলে নেবেন। থেকে 15 কোটি টাকা খরচ করতে দ্বিধাবোধ করবেন না kkr management. তো অবশ্যই চেষ্টা করবেন Shreyas Iyer কে দলে নেওয়ার। যদি নিতে পারেন তাহলে পুনরায় নেতৃত্বভার তুলে দেবেন Shreyas Iyer এর কাঁধেই। অনেকেই বলেন kkr-এর খেলোয়াড়দের অন্যদের তুলনায় শ্রেয়াসের পারফরমেন্স ভালো নয়, এটা সম্পূর্ণ ভুল ধারণা। তো Shreyas Iyer এমন একজন খেলোয়াড় সম্পূর্ণরূপে ভরসা করা যায়, নিজের দায়িত্বে ম্যাচ জিতিয়ে আসেন।
যখন যেরকম প্রয়োজন সেই রূপে ব্যাটিং করে থাকেন। তো সেমিফাইনাল ও ফাইনালে দুটি ম্যাচেই অর্ধশতরান করেছেন তিনি। তো ম্যাচের পরিপ্রেক্ষিতে তিনি রান করে থাকেন এবং ব্যাটিং করে থাকেন। তাই সকলের মনে হয় শ্রেয়াসের অন্যদের তুলনায় স্ট্রাইক রেট অনেকটাই কম। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় এই পাঁচজনের মধ্যে kkr কাকে অধিনায়ক হিসেবে বেছে নেবেন? নাম্বার ওয়ানে রয়েছে Shreyas Iyer, number 2 Josh Buttler, number 3 Rishabh Pant, number 4 aiden markram ও নাম্বার 5 kl rahul. তো বন্ধুরা, আপনাদের কি মতামত, kkr কাকে নিলামের টেবিলে অধিনায়ক হিসেবে বেছে নেবেন? তো সেই রেজাল্ট পাওয়া যাবেই 24 ও 25শে নভেম্বর মেগা অকশনে। আর সবার প্রথম আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। So good bye.